হতাশাগ্রস্ত হয়ে মান্দা যখন কানতে থাকে আর ডাকতে থাকে ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ু একটুখানি তাহার ওঠেন গভীর রাত্রে ঘরের সবাই যখন ঘুমানো আপনি তখন উঠুন উজু করে একা কি রুমির ভিতরে ঢুকে তাহার যদি নামাজ আদায় করে চোখ বন্ধ করে যদি ডাকতে থাকেন মধুর সুরে ইয়া আল্লাহু ইয়া রহমানো ইয়া রহিমু ইয়া ইয়া কাইয়ুম আল্লাহ একবার বলেছেন দিল সে জুবাত নিকলতি হে আসর রাখতি হে পর নেই মগর তাপতে পরোয়াজ থেকে যে কথা উচ্চারিত হয় মুখের কথা আর মনের কথা ভিন্ন রকম